অনেক সময় আমাদের নানা প্রয়োজনে লোন আমাদেরকে নিতে হয়, এটা ঠিক। কিন্তু এটাও ঠিক যে লোন তোমাকে বা লোনের ট্র্যাপ এমন একটা জায়গায় নিয়ে যায় যেখান থেকে বেরোনো যায় না, এবং সেখানে তুমি এমন একটা জায়গায় তোমাকে নিয়ে যায় সেখান থেকে তুমি দিশেহারা হয়ে যাও। এবং স্বাভাবিক আমরা যে প্রয়োজনের জন্য লোনটা নিই সেটা অস্পষ্ট হতে থাকে। এখানে মানি ম্যানেজমেন্টের একটা বিশেষ প্রয়োজন থাকে যে লোন কখন নেওয়া উচিত, কীরকম লোন নেওয়া উচিত, সেই সম্পর্কে স্পষ্ট ধারণা তোমার জানা উচিত। এখানে আমরা যে কথাটা বলি যে আমরা সবসময় যে স্যালারিটা পাই বা সবসময় আমরা চাই একটা সাইড ইনকাম রাখতে, বা আমাদের যে টাকা বা ওয়েলথ এটাকে সবসময় আমরা চাইছি ইনক্রিজ করতে, বাড়াতে। সেটা সাইড ইনকাম হিসাবে আসতে পারে বা সেটা ইনভেস্টমেন্ট হিসাবে আসতে পারে। কিন্তু একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি একটা জব করছো, সেখানে তোমাকে সময় দিতে হচ্ছে, তার মানে তোমাকে অন্য কোথাও সময় কতটুকু দিতে পারবে সেটাকে তোমাকে মাথায় রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যদি ইনভেস্টমেন্ট করি তাহলে ইনভেস্টমেন্ট কিন্তু তোমাকে প্রপার প্ল্যানিং এবং মানি ম্যানেজমেন্টের সঙ্গে করতে হবে। এখানে প্রশ্ন আসে আমাদের কতগুলো ভুল ধারণার কথা, তার মধ্যে অন্যতম একটি যে আমরা যেটাকে নিয়ে কাজ করছি টাকা। তুমি যে স্যালারি পাচ্ছ প্রত্যেক মাসে, সেখান থেকে তুমি যদি সেভ না করতে পারো, সেভিংস বাঁচাতে না পারো, তাহলে তুমি ইনভেস্টমেন্ট করবে কি করে? এখানে প্রশ্ন আসে ভুল ধারণার। আমরা মনে করি যে আমরা যে ইনকাম করছি প্রত্যেক মাসে, যে আর্ন করছি, সেখান থেকে আমরা আমাদের এক্সপেন্ডিচার বা খরচটাকে বাদ দিয়ে দিলাম, ফলে যেটা থাকলো সেটাই আমাদের সেভিংস। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল ধারণা। যে মানি ম্যানেজমেন্টে এটাকে বলা হয় যে তোমার যে এক্সপেন্ডিচারের সঙ্গে তোমার ইগোইস্টিক যে খরচগুলোকে বাদ দিতে হয়। যে সমস্ত খরচ তোমার হয়তো এই মুহূর্তে প্রয়োজন নেই বা খুব প্রয়োজন নেই, কিছু খরচ থাকে যেটা আমাদের খুব এসেন্সিয়াল। এখানে আসে যে মানি ম্যানেজমেন্টের ব্যাপার। এখানে যদি আমি এক্সপেন্ডিচারের সঙ্গে আমি যদি আমার ইগোইস্টিক খরচগুলোকে বাদ দিয়ে তবে আমি আমার ইনকাম থেকে টোটাল মাইনাস করি, সেটাই হচ্ছে ট্রু সেভিংস। এই ট্রু সেভিংসকে তোমাকে ইনভেস্ট করে সেখান থেকে আবার ইনভেস্ট করে তোমাকে ওয়েলথ ক্রিয়েশন করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় তোমার যে প্ল্যানিং বা আমরা যেটাকে মানি ম্যানেজমেন্ট বলছি।
এখন প্রশ্ন হচ্ছে, যদি তোমার স্যালারি বা তোমার জবের জয়েনিংয়ের সঙ্গে সঙ্গে তুমি একটা মান্থলি স্যালারি পাচ্ছ, সেখান থেকে তুমি যদি একটা হিউজ অ্যামাউন্ট অফ লোন একটা নিয়ে নিচ্ছ, সেটা যে কোনো পারপাস হতে পারে, সেটা হতে পারে তোমার ফ্ল্যাটের জন্য, সেটা হতে পারে তোমার কারের জন্য, যে কোনো কিছু লোন, তুমি যে লোনটা নিচ্ছ তোমার লোনের ইএমআই এবং তোমার লোনের প্রত্যেক মাসে যে রিপেমেন্টটা দিতে হচ্ছে, সেই সার্কেলে তুমি আটকে যাচ্ছ। তার মানে প্রত্যেক মাসের শেষে তোমার পকেট ফাঁকা এবং প্রত্যেক মাসের শুরুতে ইএমআই দেওয়া, এবং এই জন্য তোমার নিজের প্রয়োজন সঙ্গে ইএমআই এবং লোন, এই জীবনের মধ্যে আবদ্ধ হয়ে তোমাকে সেই চাকরিটা করতেই হবে। তুমি যদি তোমার কাজকে ছেড়ে তোমার নিজস্ব কোনো স্বাধীন কিছু কাজ করতে চাও, সেটাও তুমি পারবে না, কেননা তুমি একটা ট্র্যাপে ফেসে গেলে। এখানে আমরা বলি যে আমরা যখন একটা লোন নিচ্ছি, সেই লোনের অ্যামাউন্টটা এত বড়, এবং বড় অ্যামাউন্ট হওয়ার জন্য কি সমস্যাটা হয় যে একটা তিরিশ বছরের লোন, তার মানে তোমার প্রিন্সিপালটা থেকে তোমার ইন্টারেস্ট অনেক বেশি তোমাকে পে করতে হচ্ছে। তার মানে যদি আমরা এখানে একটা পাঁচ থেকে সাত বছরের একটা প্ল্যান আমরা করি, এখানে যদি আমরা ইনভেস্টমেন্টের দিকে যাই লোন না করে, যদি আমার ফ্ল্যাটের প্রয়োজন এই মুহূর্তে রয়েছে সেটাকে আমি অ্যাডজাস্ট করলাম কোনোভাবে, তাহলে কিন্তু এখানে আমি যে টাকাটাকে ইনভেস্ট এবং রিইনভেস্ট করে আমি কিন্তু পাঁচ সাত বছর পরে আমি অবশ্যই নিজের একটা ফ্ল্যাট করতে পারবো। হয়তো সেখানে লোন করতে হতে পারে, সেটা হয়তো ছোট্ট লোন, যে লোনটা আমি পাঁচ বছরে শোধ করে দিতে পারবো। এটা জানা উচিত যে একটা পাঁচ বছরের লোন আর একটা তিরিশ বছরের লোন দুটো সমান নয়, দুটোর মধ্যে অনেক ডিফারেন্স থাকে। এবং এই জন্য বলা হয় যে লোনের ট্র্যাপে না পড়তে, কারণ লোনের ট্র্যাপ যদি কারোর ক্যাপাসিটি থাকে সে লোন নিতে পারে, কিন্তু আমার যদি এই স্যালারির মধ্যে আমার যদি প্রত্যেক মাসে যদি ইএমআই আর লোনের রিপেমেন্টের জন্য যদি সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট টাকা বেরিয়ে যায়, তাহলে কিন্তু আমার কাছে এই যে ট্রু সেভিংস থাকবে না। তার মানে যে স্বপ্নটা আমি পাঁচ সাত বছর পরে আমি সমস্ত স্বপ্ন নিজের দেখতে পারতাম, সেটা কিন্তু আমার এই লোন নেওয়ার ট্র্যাপে আমি ফেসে গেলাম এবং একটা সার্কেলের মধ্যে আমি গোল গোল ঘুরতে থাকলাম সারা জীবন।
জীবনটা কিন্তু এত ছোট নয় যে পাঁচ সাত বছরের জীবন নয়, একটা লম্বা জীবন। এখানে কিন্তু প্ল্যানিংটা খুব ইম্পর্ট্যান্ট। প্ল্যানিং ছাড়া, মানি ম্যানেজমেন্ট ছাড়া কখনোই সম্ভব নয় তোমার জীবনটাকে ওইভাবে তুমি যদি ইমপ্রুভ করতে চাও, তুমি যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চাও, তাহলে কিন্তু তোমাকে ইনভেস্টমেন্টে আসতে হবে। সেটা তোমার SIP investment হোক, বা যদি তোমার শেয়ার মার্কেটে নলেজ থাকে সেখানে তুমি নিজে ইনভেস্ট করতে পারো, না হলে এসআইপি আছে এবং আরও অন্যান্য। অনেক সময় বলা হয় যে land purchase also a great investment. তার মানে অনেক রকম অপরচুনিটি থাকে আমাদের যে এই ইনভেস্টমেন্ট করার জন্য। তবে ইনভেস্টমেন্ট তখনই করবে যখন তোমার কাছে মাসের শেষে তোমার কাছে টাকা অবশিষ্ট থাকবে। এই জন্য প্রত্যেকটা বইতে যতগুলো বই রয়েছে, সেটা সাইকোলজি অফ মানি হতে পারে, সেটা Richest Man in Babylon, Rich Dad Poor Dad বা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, এরকম যত বই রয়েছে প্রত্যেকটা বইতে কিন্তু এই মানি ম্যানেজমেন্ট এবং প্ল্যানিংয়ের কথা বারবার করে বলা আছে। যারা এই পৃথিবীতে রিচ হয়েছেন, তারা যারা সেই পথে আছেন, তারা কিন্তু এই একই মানি ম্যানেজমেন্ট ছাড়া এটা সম্ভবই নয়। এই বইতে বারবার করে এটা বলা হয়েছে যে টাকাটাকে সেভ করতে শেখা, অপ্রয়োজনীয় খরচ না করা। তো এইভাবে আমরা সেভ তো করছি, কিন্তু আরও যত অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচা যায়। কিন্তু এই জায়গায় তুমি যদি একটা লোন নিয়ে নিচ্ছ, এটা তো আত্মঘাতী একটা ডিসিশান।